হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার আইবুড়ো ভাতের জন্য এর আয়োজন কর। এটা গোস্তর জন্য কি কি দিচ্ছেন
হুম, দই, হলুদ, মশলা, আদা, রসুন
দেখি। আজকের এটা খাসির গোস্ত কিভাবে রান্না হয়। তারপর কি দিচ্ছেন? এগুলা রান্না করার পর সব দিবেন না পেঁয়াজ দিয়ে দিবেন?
সবই। এটা টক দই দিছি, কাঁচা মরিচ দিছি, এই যে হলুদ দিচ্ছি।
এখানে হ্যাঁ, আর আর লাল লাল যে দেখা যাচ্ছে ওটা কি শুকনা মরিচের গুঁড়া?
হ্যাঁ, শুকনো মরিচ। এই যে পেঁয়াজ দিয়ে দেব। আমরা আগে এটা ভুনাই নেব, তারপর মাংসটা দিয়ে দেব।
হুম, তাহলে খুব টেস্ট হবে। এটা আরেক ধরনের রান্না, আমাদের আঞ্চলিক রান্না। সুন্দর করে চালাই নিচ্ছে।
এখন একটু আমরা লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
দেন ফ্যান দেন, গরমের দিন তো আসে গেছে। এসি দিয়ে দেন। পরিমাণ মতো লবণ।
আসিয়া তোর এসিয়ালা ঢুকে দিবি।
এটা কি মাছ?
মাংসের মশলা।
মাংসের মশলা ভুনা করতেছে। আমি একটু লেট করছি তো এই জন্য এগুলা মিস হয়ে গেল। এটা কি দিচ্ছেন আপনি?
মটরশুঁটি,
মটরশুঁটি। ওদিকে বেগুন ভাজা রাখা আছে, ওদিকে দেখতে পাচ্ছেন মাছ ভাজা। এটা যেহেতু অফিস এই জন্য একটু এলোমেলো দেখা যাচ্ছে। ওদিকে দেখেন সবাই কাজ করতেছে। গোস্ত দিয়ে দিচ্ছে, একসাথে ভুনা হয়ে যাবে। আমাদের সময় একটু কম তো, না না হলে আমরা আলাদা করে একটু ভুনা করতাম মশলাগুলা।
হুম,
কড়া ভুনা, কড়া। ওটা কি আছে? মুরগির পা।
ছাগলের পা, এটা ছাগলের মাংস।
ও ছাগলের মাংস।
হ্যাঁ,
সাবিয়া বউ যে বললো আমার পা, তাহলে এটা কি কার পা?
এই মেয়ে তুমি এত দুষ্ট,
দুষ্টামি করতেছে না?
মানুষ কোনোদিন মানুষের পা খায়?
হ্যাঁ আপু খাই, একটা ভিডিওতে দেখলাম ইয়ে করলেন না,
হ্যাঁ, অনেক হোটেলে তো মানুষকে জবা করে খাওয়াচ্ছে।
তাই বলে আমরা নিজেদের মধ্যেই খাবো?
কিন্তু এভাবে বলি নাই, এভাবে হইলে খাবোই না।
হুম, না ওগুলা বলে না, রুচি খারাপ হয়ে যাবে।
শুক্রবারের দিন।
চা বানাইতে শিখে গেছে আমাদের বাচ্চারা। আজকে সাবিয়া আপু চা বানাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা চায়ের কালার কি সুন্দর আসছে।
আই আর একটা ছাপাতা দে।
আর একটু চা পাতা লাগবে আমাদের, কি বলে নাকি মুরব্বি, আমাদের মুরব্বি বলছে যে আর একটু চা পাতা লাগবে। তো যাই হোক, বাচ্চারা চা বানাচ্ছে, তো একটু আমরা তো জানি না কেমন করে চা বানাতে হয়, তো আর একটু চা পাতা দিয়ে দিলাম।
এক এক চামচ দিন আছে না কষাও।
ও আচ্ছা মুরব্বি চামচ দিয়ে নাড়তে হবে। সাবিয়া আপু চামচ দিয়ে নাড়েন, গুড। চামচ দিয়ে নাড়া হচ্ছে এখন। এদিকে কিন্তু বসানো আছেই সবকিছু, আলু ছিলে রাখলো, ছিল কি আমিও ছিলাম পারে, সবাই বদনাম করেন কেন? এই দেখেন কি সুন্দর করে এটা হচ্ছে টমেটো কাটছে, ওদিকে শসা গাজর লেবু রাখা আছে।
দাদা চা বানিয়ে পয়সা বানাসি দিবি।
এটা কি নাস্তা? এ আপু এটা সালাদের জন্য নাকি ইয়া?
আগে ওটা একটু দিব মাছে দিব।
ও তাহলে ঠিক আছে, তাহলে তো এখন বদনাম আমরা বের করবো।
জন্য আধা ঘন্টা ধরে নিচে অপেক্ষা।
অকসু দাদা গুস্ত আনি যাচ্ছে, তা কইস বলে কি দাদা আমরা দুইজন
হ্যাঁ এই যে মাছ রান্না হয়ে গেছে। ও গন্ধ। এ আপু তাহলে ভাত লাগতো না?
টক দই দিছি,
না মানে একটু ভাতের সাথে ঢালেন। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা আমার আসার আগেই পোলাওটা রান্না হয়ে গেছে। ওয়াহ কি সুন্দর রান্না করছে, আপনারা দেখতে পারতেছেন। একদম গন্ধ সেই বের হইছে, ও সুগন্ধ বের হইছে। এটা গরম গরম পোলাও হয়ে গেছে। সালাদ মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে শসা, টমেটো, আলু, আলু না আলু না এখানে লেবু, লেবু সুন্দর করে কাটছে। যাই হোক, আমরা ওকে যতই বলি কাজ পারে না, এটা প্রমাণ। দেখেন আপনারা খুব ভালোভাবে কাটা হয়েছে।
একটু হলেও করতেছে। ও বাবা এখানে
একটু হইলে করতে হয় যে লেবু কাটা হচ্ছে। সালাদ, মাছ, বেগুন ভাজা, তরকারি, এটা কি পোলাও।
বলো না।
হ্যালো গাইস, আপনি দেখতে পাচ্ছেন এরা আমাকে সবকিছু ছাড়ে দেখেন হাড্ডি খাওয়াচ্ছে, আর নিজেরা খাচ্ছে কি দেখেন বাছে বাছে গোস্ত। ও বাবা বাড়িতে নিচ্ছে, তাও দেখেন কতগুলো,
আরে গরম যে সিঙ্গিটা হাতে নেই। ওরে আল্লাহ নাউজুবিল্লাহ।
দেখেন গোস্ত খাচ্ছে। চিন্তা করছেন আমাকে কি খাওয়াই খাইতে দিছে। এই দেখেন হাড্ডি, আর কিছু নাই, তিনটা পিস হাড্ডি আমার ভাগ্যে জুটছে।
Second time.
হুম second time, তাও দ্বিতীয়বার।
দ্বিতীয়বার।
হ্যাঁ, আপনারা কারা কারা হাড্ডি পছন্দ করেন আমাকে কমেন্টে জানাইয়েন, অবশ্যই এদেরকে বলে আমি হাড্ডি পাঠাই দেব।
চিকেন নাম খাইলে
এরা দই ভুলে গেছে, আমাকে ভাত খাওয়ায় খালি হাড্ডি খাওয়ায়। এটা কি নাটোর দই? এখানে রাখেন।
লেখাটাই তো দেখিছে চোখ দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ প্রমাণ প্রমাণ।
ও প্রমাণ। আইয়ে
ও মাই গড, তাড়াতাড়ি বের করেন খাই। সর্বনাশ হয়েছে, আর লাগবে না।
বাম হাত দিয়ে। এই সা
আসেন, ছাওয়ালিকে দেন, নাহলে বাচ্চা কাঁদবে।
আপন আমার দিয়ে।
হ্যাঁ আপন ভাইকে চিন্তা করেন না, নেক্সট আইবুড়ো ভাত হবে আমাদের এই দাদার। দেখতে পাচ্ছেন দাদা কি কি খাচ্ছে, কি কি আছে?
খাসি
খাসি, তারপরে মাছ, তারপর সালাদ।
আইবুড়ো ভাতটা তুই শুরু করলু, গর্তে আসি শেষ করলে।
দাঁত শেষ করলো। এই যে রাগ হচ্ছে, এই চিংড়িটা খায় নিছে আগে আমার ভাগের। এখন দেখা যাক ছেলে পাইলে ওকে তাড়াতাড়ি বিয়ে দিব।
মেয়েটা আগে খাইছে, আমি শেষে চিংড়িটা খাচ্ছি।
আর দাদাকে আমরা খুব শীঘ্রই দিব বিয়ে, কারণ দাদার ঠান্ডা পার হচ্ছে না। কি বলেন দাদা? হ্যাঁ, আমরা খুব শীঘ্রই আপনার বাসায় প্রস্তাব পাঠাচ্ছি।